পেয়েছেন। গত কিছুদিন আগে প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তির ফলাফল, এবং এই ফলাফলে যারা সুযোগ পেয়েছেন চাঁদপুর সরকারি কলেজে, আসলে তারা কিভাবে তাদের ভর্তি কার্যক্রমটা সম্পূর্ণ করবেন প্রথম মেরিট লিস্টের জন্য, আমি সেই আইডিয়াটাই জেনারেট করব এই ভিডিওর মাধ্যমে। তো চাঁদপুর সরকারি কলেজে এই বছর পরীক্ষা দিয়েছেন ছয় হাজার বত্রিশ জন শিক্ষার্থী, তাদের মধ্য থেকে সুযোগ পাবেন প্রায় চব্বিশশো শিক্ষার্থী। এবং এই যে যারা সুযোগ পেয়েছেন বা বর্তমানে প্রথম মেরিট লিস্টে যারা সুযোগ পেয়েছেন তাদের প্রসিডিউরটা কি হবে, মূলত আমি তাদেরকে জানাবো পার্ট একে, আর পার্ট দুইয়ে জানানোর চেষ্টা করব যারা চাঁদপুর সরকারি কলেজে সুযোগ পান নাই, ইভেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে চাঁদপুরে কোথাও সুযোগ পান নাই, তারা কি করবেন পার্ট দুইয়ে, সেটা আমি জানানোর চেষ্টা করব। আশা করি সেই ভিডিওটা দেখে নেবেন। তো আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো যে আপনাদের গাইডলাইনটা আসলে কি হবে। তিনটে সেগমেন্টে জানবো কোন কোন ডকুমেন্টস নিয়ে আপনি ভর্তি হতে আসবেন, এরপর জানবো ভর্তির ফি কত, এরপর জানবো মাইগ্রেশনের প্রক্রিয়াটা কি বা কোন কোন ডিপার্টমেন্টে কিভাবে যাবেন, এই সামগ্রিক বিষয়গুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো শুরুতেই জানি যে ভর্তির ডকুমেন্টসগুলো আসলে কি হবে। যারা কিনা সুযোগ পেয়েছেন তাদের ভর্তি হতে হবে আজ আঠাইশে জুন থেকে আগামী পনেরোই জুলাইয়ের মধ্যে, এবং তাদেরকে ভর্তি হওয়ার জন্য শুরুতে যে ডকুমেন্টসটা লাগবে সেটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি ফর্ম। আর দুই নম্বরে যে ফর্মটা লাগবে সেটা হলো চাঁদপুর সরকারি কলেজের ই শিক্ষার ওয়েবসাইট থেকে পূরণ করা ভর্তি ফর্ম। তো শুরুতে আসে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি ফর্মটা আপনারা কিভাবে পূরণ করবেন। আপনার যে অ্যাডমিশন প্যানেল রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে, সেই অ্যাডমিশন প্যানেল থেকে আপনারা সেই ভর্তি ফর্মটা সাকসেসফুলি সাবমিট করবেন। এবং ভর্তি ফর্ম সাবমিট করার ক্ষেত্রে কিছু বিষয় অবশ্যই মনে রাখতে হবে, যে তথ্যগুলো দিবেন সে তথ্যগুলো সঠিকভাবে পূরণ করবেন, এক নাম্বার। আর দুই নম্বর হলো যারা আসলে উপবৃত্তি পেতে আগ্রহী, যারা পাবেন না তাদের জন্য বিষয়টা না, যারা উপবৃত্তি পেতে আগ্রহী তারা চেষ্টা করবেন তা আপনাদের যে বার্ষিক ইনকাম সেটা কমিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ পঞ্চাশ হাজারের নিচে দেওয়ার জন্য। এটা একটা টেকনিক, এটা আপনার ভবিষ্যতে কাজে আসবে। তাহলে প্রথম বিষয়টা আমরা ক্লিয়ার, যে ডকুমেন্টসের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি ফর্মটা রয়েছে সেটা আপনারা পেয়ে যাবেন। এটা আমি পরবর্তী ভিডিওতে প্রসেসিংটা দেখিয়ে দেবো কিভাবে আপনার ভর্তি ফর্মটা পূরণ করে প্রিন্ট করবেন। এবার দুই নম্বর ডকুমেন্টসটা হলো ই শিক্ষা ওয়েবসাইট থেকে পূরণকৃত ভর্তি ফর্ম, ইএমএস ডট ই শিক্ষা ডট চাঁদপুর কলেজ এই ওয়েবসাইটে যাবেন। দেন এইখানে যাওয়ার পর এইখান থেকে আপনি হলো যে যে ভর্তি ফর্মটা রয়েছে এটা পূরণ করবেন, এবং এইখানেও চেষ্টা করবেন সকল প্রকারের যে তথ্যগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে দেওয়ার জন্য। আচ্ছা, এই শিক্ষা ফর্ম পূরণ করার পর আপনি চাঁদপুর সরকারি কলেজে বিকাশ নগদ উপায়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তার আগে কিন্তু চাঁদপুর সরকারি কলেজে পেমেন্ট করতে পারবেন না। এই শিক্ষা ফর্ম পূরণ করার সময় আপনার ফোনে বা পেমেন্টটা সম্পূর্ণ করার পর আপনার ফোনে একটা এস এম এস আসবে, সেই এস এম এসটাই হবে আপনার অ্যাডমিশনের যে রোল রয়েছে বা ক্লাসের যে রোল রয়েছে সেই রোলটা, ঠিক আছে। আচ্ছা, এইবার হলো যে জানি যে আপনারা বিকাশ, নগদ এবং উপায়ের মাধ্যমে পেমেন্ট করবেন। পেমেন্ট করার পর যে রিসিপ্টটা আপনার প্রিন্ট করবেন সেই রিসিপ্টটা হবে আপনার যে পরীক্ষার ফি বা ভর্তির ফি প্রদানের রিসিপ্ট, ঠিক আছে। তো এই হলো তিনটা কাগজ গেল। একটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি ফর্ম, দুই নম্বর হলো শিক্ষা ওয়েবসাইট থেকে ফর্ম, এবং তিন নম্বর হলো বিকাশ বা নগদের মাধ্যমে যে পেমেন্ট করেছেন সেই পেমেন্টের ফর্ম। চার নম্বর ডকুমেন্টস হিসেবে আপনার কি লাগবে, সেটা হলো আপনার যে এসএসসি এবং এইচএসসি মূল মার্কশিটটা রয়েছে, যেটা হলো আপনার স্কুল থেকে বা কলেজ থেকে বা বোর্ড থেকে যেটা প্রদান করা হয়েছে সেই প্রদানের যে মার্কশিটটা রয়েছে সেটার ফটোকপি। এইখানে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে ফটোকপিটা জমা দেওয়ার আগে আপনি বাসায় অবশ্যই কয়েকটা কালার প্রিন্ট করে রাখবেন, যেটা খুব ভেরি মাচ নেসেসারি। আচ্ছা, তাহলে চারটা ডকুমেন্টের হিসাব শেষ। পাঁচ নম্বর বিষয়টা লাগবে আপনার জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ডের ফটোকপি আপনার সাথে করে নিয়ে আসবেন, ঠিক আছে। আর ছয় নম্বর বিষয় হলো আপনার চার কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, ঠিক আছে। তাহলে এই হলো ডকুমেন্টস। এইবার আসি যে ভর্তির প্রদানের যে ফি রয়েছে সে ফি আসলে ডিপার্টমেন্ট ভেদে কত। টোটাল দুইটা ভাগে বিভক্ত রয়েছে। একটা হলো বিএসসি বা যারা হলো যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, জুলজি, বোটানিতে ভর্তি হবেন তাদের জন্য ভর্তি টোটাল ফি নির্ধারণ করা হয়েছে আপনার ছয় হাজার একশো পঁচাশি টাকা। তো এই যে ছয় হাজার একশো পঁচাশি টাকার মাধ্যমে মধ্যে বিকাশের মাধ্যমে বা নগদ উপায়ের মাধ্যমে আপনাদেরকে পে করতে হবে একত্রিশশো পঁচাশি টাকা। আর ডিপার্টমেন্টে গিয়ে সেমিনার ফি এবং শিক্ষা সফর ফি হিসেবে আপনাদের পে করতে হবে চব্বিশশো টাকা। তাহলে এই টোটাল ছয় হাজার একশো পঁচাশি টাকা। আর বাকি যারা বিবিএ রয়েছেন অর্থাৎ ম্যানেজমেন্ট এবং হিসাব বিজ্ঞান এবং বিএ যারা হলো যে হিস্ট্রি, তারপর রয়েছেন বাংলা, ইংলিশ বা ইসলামিক স্টাডিজ যারা রয়েছেন এবং লাস্টলি যারা রয়েছেন ইকোনমিক্স, সোশ্যাল ওয়ার্ক এবং পলিটিক্যাল সায়েন্সে যারা রয়েছেন তাদের জন্য ফি নির্ধারণ করা হয়েছে ছত্রিশশো পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা আপনাদের বিকাশ এবং অনলাইনে পে করতে হবে এবং ডিপার্টমেন্টে গিয়ে সেমিনার ফি এবং লাইভ শিক্ষা সফর ফি বাবদ তারাও আঠারোশো টাকা পে করতে হবে। এখন বলে রাখা ভালো, এই দুটো মিলে টোটাল হলো যে পাঁচ হাজার চারশো পঁয়ষট্টি টাকা আপনাদেরকে চাঁদপুর সরকারি কলেজে ভর্তি হওয়ার জন্য পে করতে হবে। তাই যারা বিজ্ঞানে রয়েছেন তাদের জন্য পে করতে হবে ছয় হাজার একশো পঁচাশি টাকা এবং বাকি যারা রয়েছেন সবার জন্য পে করতে হবে পাঁচ হাজার চারশো পঁয়ষট্টি টাকা। এ হলো ভর্তির ফি। এই ভর্তির ফি প্রদান আপনারা অবশ্যই করবেন। এখানে মনে রাখতে হবে আপনি যে ডিপার্টমেন্টে চব্বিশশো টাকা অথবা আঠারোশো টাকা পে করেছেন এটার রসিদ অবশ্যই ডিপার্টমেন্ট থেকে বুঝে নেবেন। কেন বুঝে নেবেন এটা একটু পরে আমরা জানবো। তো এবার তিন নম্বর সেগমেন্ট হলো মাইগ্রেশন প্রক্রিয়াটা কিভাবে সম্পূর্ণ করেন। বলে রাখতে হবে মাইগ্রেশন প্রক্রিয়াটা সম্পূর্ণ হয় নিচ থেকে উপরে, এটা কখনোই উপর থেকে নিচে আসে না। ধরেন আপনি সাবজেক্ট চয়েস দিলেন এবং ওইখানে দেখা গেল যে আপনি দুই নম্বর বা তিন নম্বর সাবজেক্টটা আসছে, সেক্ষেত্রে আপনি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন ফর্মটা পূরণ করবেন ওয়েবসাইট থেকে, এনইউর ওয়েবসাইট থেকে পূরণ করার সময় সেই ওয়েবসাইট থেকেই আপনি মাইগ্রেশনের যে ইয়েস অপশনটা রয়েছে বা নো অপশনটা রয়েছে সেটা ইয়েস অর নো দিয়ে দিবেন। ইয়েস দিয়ে দিলে অন হয়ে থাকবে, উপরে আসবে, আর নো দিয়ে দিলে আর কখনোই থাকবে না, যেটা পেয়েছেন সেটাই সীমাবদ্ধ থাকবে। এখানে বলে রাখতে হবে, বলেছি যে আপনাদের এই মাইগ্রেশনটা অন করার সময় ইয়েস দিয়ে রাখতে হবে। যদি আপনি উপরের দিকে যেতে চান, এটা কখনোই নিচের দিকে আসবে না, এটা সবসময় উপরের দিকে যাবে। আর যদি আপনি এক নম্বর পেয়ে যান তাহলে তার অসুবিধা নাই। আচ্ছা, একটু আগে বলেছিলাম যে আপনি যে ডিপার্টমেন্টে যে রসিদটা দিয়েছেন, টাকা রসিদ আঠারোশো অথবা চব্বিশশো টাকা, সেই রসিদটা কেন সংগ্রহ করবেন? ধরেন আপনি প্রথম মেধা তালিকায় সুযোগ পাওয়ার পরে মাইগ্রেশনে ইয়েস দিয়ে রেখেছেন এবং ইয়েস দেওয়ার পর আপনার পরিবর্তন হয়ে নতুন একটা সাবজেক্ট চলে আসলো এবং সেই সাবজেক্টটা আসার পরে আপনাকে কিন্তু যেটা করতে হবে সেটা হলো আপনার ওই আগের ডিপার্টমেন্টে গিয়ে আপনার আগের যে ভর্তির ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলো অবশ্যই সংগ্রহ করে নতুন ডিপার্টমেন্টে গিয়ে আপনাদেরকে জমা দিতে হবে। এখানে অবশ্যই মনে রাখতে হবে যে সকল ডকুমেন্টসগুলো আপনারা ডিপার্টমেন্টে জমা দিবেন সেই ডকুমেন্টসগুলো অবশ্যই দু কপি করে সেট করে রাখবেন, যাতে করে আপনি কোনোভাবে এলোমেলো না হয়ে যান।
এরপর রয়েছে এই ভবন দুই, এবং ভবন দুইয়ে যারা ইসলামিক স্টাডিজ পেয়েছেন বা যারা হলো ইসলাম শিক্ষা পেয়েছেন বা যারা হলো বাংলা পেয়েছেন তারা চলে যাবেন এই ভবন দুইয়ে। এবং ভবন দুই থেকে তারপর যারা রয়েছে ভবন তিনে, ভবন তিনে রয়েছে আপনার গণিত, ইকোনমিক্স, এরপর রয়েছে পলিটিক্যাল সায়েন্স যা এবং রয়েছে ফিলোসফি, যারা তারা চলে যাবেন এই ভবন তিনে। এবং যারা কিনা হলো যে হিসাব বিজ্ঞান এবং ম্যানেজমেন্ট পেয়েছেন তারা চলে যাবেন রাজু ভবনে, ঠিক আছে? তাহলে এই হলো আমার ভবন পরিচিত এবং ডিপার্টমেন্টে গিয়ে আসলে আপনারা আপনাদের কার্যক্রমগুলো পরিচালনা করবেন। আমি পার্ট দুটে দুয়ে জানানোর চেষ্টা করব যারা সুযোগ পান নাই তাদের করণীয় কি। সো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেন। আমি আমি পরবর্তী ভিডিওতে কিভাবে ই শিক্ষা ফর্মটা পূরণ করবেন এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফর্মটা কিভাবে পূরণ করবেন এবং নগদ বিকাশ রকেটের মাধ্যমে কিভাবে পেমেন্ট করবেন সবগুলো বিষয় ক্লিয়ার করে দেবো। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি শিখবো, আপনাদের শিখাবো। আল্লাহ হাফেজ।